নমস্কার বন্ধুরা, সুস্মিতা ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে রান্না করে দেখাবো নতুন আলু দিয়ে আলুর দম। আমি এখানে 1 কেজি নতুন আলু নিয়ে নিয়েছি, পরিষ্কার করে কেটে নেব। নতুন আলুর খোসা কিন্তু খুব হালকা হয়, বটির পিছন দিয়ে একটু ঘষা দিলেই উঠে যাবে। দেখুন কত সহজে ছালগুলো উঠে যাচ্ছে। আলুর খোসা পরিষ্কার করে ছাড়ানো হয়ে গেছে। এর দুভাগে ভাগ করে নেব। এমন করে সব আলুটা আমি কেটে নেব। আলুগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এবার সিদ্ধ বসিয়ে দেবো। আমি আগে থেকে কড়াই জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দেবো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তা আলুর রঙটা খুব ভালো আসবে। এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো আলুটাকে। আলুটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি সবজিগুলো কেটে কুটে গুছিয়ে নেব। এখানে আমি টমেটো নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সব কিছু পরিষ্কার করে কেটে নিচ্ছি। নতুন আলুর দমে কিন্তু কড়াইশুঁটি দিতেই হবে। এই কড়াইশুঁটি আমি ছাড়িয়ে নিচ্ছি। কড়াইশুঁটি না দিলে কিন্তু টেস্টটা ঠিক আসবে না, আর খেতেও অতটা ভালো লাগবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন কড়াইশুঁটিটা দেওয়ার। আলুর দমটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। আদাটা বেটে নিচ্ছি। আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, সম্পূর্ণ বাটা মশলাই করব। 1 চামচ জিরে নিয়েছি, বেটে নেব। জিরে বাটা হয়ে গেছে। 1 চামচ ধনে নিয়েছি, বেটে নেব। আলুটা একবার নেড়ে দেখে নেবো সিদ্ধ হয়ে গেল কিনা। সিদ্ধ হয়ে গেছে, আলুটা নামিয়ে নেব। খেয়াল রাখতে হবে আলুটা না একদম না গলে যায়, একটু শক্ত ভাব থাকবে তখনই নামিয়ে নিতে হবে। হলুদ দিয়েছি বলে আলুর কালারটা কত সুন্দর লাগছে দেখুন। 4টে শুকনো লঙ্কা নিয়েছি, বেটে নেব।
আলুর দমটা করার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম করে নিয়েছি। সাদা তেল দিয়ে দেবো। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। একটু লাল লাল করে ভাজবো, তাহলে খেতে বেশি ভালো লাগে। মশলাগুলো ভালো বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। গোটা গরম মশলাই বেটে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই আলু ভাজা তেলে এবার ফোড়ন দিয়ে দেবো। এটা তেজপাতা নিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা কড়াতে দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালো করে ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি, টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। টমেটোটা ভালো করে গলে গেছে। বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। টক দই নিয়েছি, ছোটো বাটির এক বাটি দিয়ে দিচ্ছি। দইটা আগে থেকে ফাটিয়ে নিয়েছি। দইটা ভালো করে ভেজে নিয়েছি। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে ভেজে নেব তেল ছেড়ে আসা অবধি। মশলা দিয়ে তেল ছেড়ে এসছে, এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেবো। হালকা আছে, আলুটা ভালো করে কষিয়ে নেব। আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্প জল দেবো। আলুটা আগে থেকে সিদ্ধ হয়ে আছে। এই সময় দেখে নেবো যে নুন দিতে হবে কিনা। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আলুদমটা ফুটিয়ে নিয়েছি, ঢাকাটা খুলে দেখে নেবো।
আলুর দমটা রেডি হয়ে গেছে। এর বাকি মশলাগুলো দিয়ে দেবো। চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, গরম মশলা বেটে রেখে দিয়েছিলাম দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর দমটা আমি একটু ঝোল রেখেছি, ঠান্ডা হয়ে গেলে ঝোলটা বসে যাবে। নতুন আলুর আলুর দম আমাদের রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বাড়িতে অবশ্যই একবার বানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।